আসসালামু আলাইকুম ভাই,
ওয়ালাইকুম আসসালাম ভাই। ভাই
কি অবস্থা ভাই, কেমন আছেন?
এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ।
ভাই হিট হিট কালেকশন মানে প্রিন্স এগ্রো কি মনে হয় পাবলিকের?
ভাই সারা ব্রাহ্মণবাড়িয়া চ্যালেঞ্জ ভাই, দ্বিতীয় এক পিস কেউ দেখাতে পারবে না এরকম সুপার হিট কালেকশন। এরকম কালেকশন আমাদের কাছে টোটাল আছে এগারো পিস, একটা থেকে একটা সুন্দর ভাই।
টোটাল এগারো পিস, একটা থেকে একটা সুন্দর।
জি ভাই,
দর্শক দেখতে পাচ্ছেন টোটাল এগারো পিস, একটা থেকে একটা সুন্দর এবং পুরো ব্রাহ্মণবাড়িয়াতে এক পিস কেউ দেখাতে পারবে না। আর এখানে রয়েছে প্রিন্স এগ্রোতে এগারো পিস।
পুরো ব্রাহ্মণবাড়িয়া চ্যালেঞ্জ ভাই, দ্বিতীয় এক পিস কেউ দেখাতে পারবে না
ভাই সর্বনিম্ন কত থেকে সর্বোচ্চ কত?
ভাই। এগুলি আমাদের কাছে সর্বনিম্ন সাড়ে সাত লাখ টাকা থেকে পনেরো লাখ টাকার মধ্যে আমার কাছে পাবে
দর্শক দেখতে পাচ্ছেন, আপনারা এসে দেখে শুনে আলাপ আলোচনা সাপেক্ষে ক্রয় করতে পারবেন। দেখার মতো শিং চুট কালার সব মিলে মাশাল্লাহ, একটা থেকে একটা সুন্দর, একটা থেকে একটা সুন্দর। কোনটা দেখিয়ে কোনটা দেখাবো বুঝে পাচ্ছি না।
ভাই। এটি তো ভাই এটি তো ছোট ডিভাইড করছি, এর থেকে বড় আছে আমার কাছে, টোটাল এগারো পিস আছে।
মাত্র চার পিস বের করা হলো, টোটাল এগারো পিস।
জি ভাই, যাদের প্রয়োজন আমাদের সাথে যোগাযোগ করবেন।
দর্শক
সারা বাংলাদেশের চ্যালেঞ্জিং দামে সবচেয়ে কম রেটে দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করব
ধন্যবাদ ভাই, ভালো থাকবেন।
ভাই। আপনি ভালো থাকবেন।